যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal আজকের 3-0 গোলে চেন্নাইন এফসির কাছে হেরে গেল। এই ম্যাচে চেন্নাইন এফসি দুর্ধর্ষ ফুটবল খেলেছে। প্রথম হাফটা তো মানে অসাধারণ, eastbengal কে দেখে মনে হচ্ছিল যেন পুরো খোপে ঢুকিয়ে দিয়েছে, এবং সেকেন্ড হাফেও এমন এমন ক্রিয়েট করার চেষ্টা করেছিল এই চেন্নাইন এফসি, দেখে মনে হয়েছিল না একটা টিম দু গোলে জিতছে, সে পজিশান ওয়াইজ খেলার চেষ্টা করছে, গেমের সিচুয়েশান অনুযায়ী খেলার চেষ্টা করছে, এবং আলটিমেটলি দেখা গেল লাস্টে গিয়ে একখানা গোল করে বেরিয়ে গেল ড্যানিয়েল চিমাচুকু। এই eastbengal এর প্রাক্তন প্লেয়াররাই এই ড্যানিয়েল চিমাচুকুর গায়ে কাদা লেপে দিয়েছিল না, আজকেরে কিন্তু জবাবটা দিয়ে দিল। যতই ফাঁকা গোল থাক, ড্যানিয়েল চিমাচুকু eastbengal এর এগেনস্টে গোলটা তো করলো, এইটা ভুলে গেলে চলবে না। অস্কার বুজং খেলাটা কি মনে করে সেকেন্ড হাফ থেকে শুরু হয়, অন্য টিম 90 মিনিট খেলবে আর eastbengal 45 মিনিট খেলবে। প্রত্যেক দিন 45 মিনিট খেলে ম্যাচ জেতা যায় না। অস্কার বুজংকে বুঝতে হবে, না হলে তো চাকরিটা যাবে। এই isl যদি আর পরবর্তী যেসব ম্যাচগুলো আছে মোহামেডানের সঙ্গে, হায়দ্রাবাদের সঙ্গে যদি না ভালো খেলতে পারে তাহলে অবধারিত চাকরিটা এবছরেই চলে যাবে। কারণ 3-0 গোলে নিজের ঘরের মাঠে হার, এটা কিন্তু কেউ মেনে নেবে না। আর সবচেয়ে বড় কথা, এটা তুমি মুম্বাই সিটি এফসির কাছে হারছো না, এটা মোহনবাগানের কাছে হারছো না, এফসি গোয়ার কাছে হারছো না, বেঙ্গালুরুর কাছে হারছো না, চেন্নাইন এফসি যে কিনা league টেবিলে eastbengal এর নিচে রয়েছে, eastbengal তাদের নিজেদের হোমে খেলছে ম্যাচটা, 3-0 গোলে নাচিয়ে দিয়ে চলে গেল এই চেন্নাইন এফসির প্লেয়াররা। চেন্নাইন এফসির দলে কি আছে? উইলমার জর্ডান গিল, যার ফিজিক্যালিটি ছাড়া সেরকম কিছু নেই, সে নাচাচ্ছে। যার টাচ অত ভালো নয়, সে নাচিয়ে দিচ্ছে। কর্নার শিল্ড, ম্যাক্সিমাম সময়টা সে বল শুধু ক্রস ছাড়া কিছু বোঝে না, সে আজকের ড্রিবেল করে গোলকিপারকে কাটিয়ে বল নিয়ে ঢুকে যাচ্ছে। চেন্নাইন এফসির কি আর আছে? ইরফান ইয়াং একটা ট্যালেন্টেড প্লেয়ার, সে দেখাচ্ছে যে ফুটবলটা কিভাবে খেলতে হয়। এইটা eastbengal দল। eastbengal কে দেখে সত্যি সমর্থকদের খারাপ লাগছে। eastbengal এর শুধু আমার এক জায়গায় খারাপ লাগছে, সমর্থকদের কথা চিন্তা করে। বাদ বাকি eastbengal যে পারফরমেন্স করেছে এটা ওরা ডিজার্ভই করে।
3-0 কেন, আরও বেশি গোল খেতে পারত eastbengal দল। কিন্তু সমর্থকরা এই ক্লাবটাকে নিজের হৃদয় দিয়ে ভালোবাসে, কর্মকর্তারা এই ক্লাবটাকে একটা ব্যবসা বানিয়ে ফেলেছে। এখনও অবধি নিতু সরকার কি করে থাকে প্রেসিডেন্ট পদে? 5 বছর isl খেলছে, কোনো একটা ভালো পজিটিভ রেজাল্ট দিতে পারিনি। সেই জায়গায় দাঁড়িয়ে এই নিতুবাবুকে প্রেসিডেন্ট পদে রেখে দিয়েছে। তার উপরে 5 বছরে 10খানা ডার্বি হার, isl মঞ্চে একটা মোহনবাগানকে হারাতে পারিনি। লাস্ট বয়স থেকে শুরু করে eastbengal টপ 10-এর মধ্যে আসতে পারেনি কোনোদিনও এই 5 বছরে। তাহলে আপনারা কি বলছেন, eastbengal সমর্থকরা কি শুধু হার দেখতে খেলা দেখতে যায়? আমার তো মনে হয় না। eastbengal সমর্থকরা অবশ্যই তাদের জয় দেখতে খেলা দেখতে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে কি দেখা যাচ্ছে, eastbengal প্রত্যেকটা ম্যাচ হারছে, প্রত্যেকটা ম্যাচ হারছে। তুমি যখন মুম্বাই সিটি এফসির এগেনস্টে এত ভালো অ্যাটাকিং ফুটবল খেললে, তুমি কেরালার এগেনস্টে অ্যাটাকিং ফুটবল খেলে জিতলে, তুমি ডিফেন্সিভ টিম নামিয়ে দিলে, সাউল ক্রেসপোকে নামিয়ে দিলে, মোহাম্মদ রাকিবকে নামিয়ে দিলে। তোমার রাকিবের ওপর 100% ভরসা নেই, সাউল ক্রেসপোর ওপর 100% ভরসা নেই, ওরা প্রিমিয়াম প্লেয়ার বলে ওদেরকে নামিয়ে দিলে। ওর থেকে তো নান্দা রাইট ব্যাক পজিশানে যদি খেলতো অনেক বেশি ক্রিয়েট হতো, অনেক বেশি প্রেসারে রাখতো এবং eastbengal আমি মনে করি ফার্স্ট হাফেই গোল করতে পারতো। তুমি মহেশকে তুলে নিলে মিডফিল্ড পজিশান থেকে, কেন? মহেশ তো মিডফিল্ডার হিসেবে ভালো খেলছিল। সাউল ক্রেসপো প্লেয়িং ইলেভেনে আসে কি করে? আমি এই কথাটা বলেছি বলে আমার এখানে এসে কত লোক আমাকে বাজে কথা বলেছে, সাউল ক্রেসপো নাকি eastbengal-এর ভবিষ্যৎ বদলে দেবে, এই সমর্থকরা বলছে। আমি প্রত্যেকবারে বলি, এই সাউল ক্রেসপো বলে প্লেয়ারটাকে একদম ছুঁড়ে মাঠের বাইরে করে দেওয়া উচিত। এর কোনো কোয়ালিটিই নেই। এ কি একটা প্লেয়ার, একটা ফাঁকা বল, সিম্পল একটা ট্র্যাপিংয়ের বল, সেই ট্র্যাপিংয়ে করতে পারে না, তাহলে তুমি বিদেশি প্লেয়ার এনেছো কেন? তার থেকে ভালো একটা ইন্ডিয়ান প্লেয়ারকে নামাতে, ইন্ডিয়ান প্লেয়ারটা মিস করলে ইন্ডিয়ান প্লেয়ারটা শিখতো। এত টাকা খরচ করে, এত লাক্সারিয়াস জিনিসপত্র দিয়ে এই সাউল ক্রেসপোর মতো প্লেয়ারকে পোষার কি মানে?
তাই আমি বলবো অবিলম্বে eastbengal ক্লাবের যদি পরিবর্তন চান, eastbengal-এর কর্মকর্তাদেরকে আগে বার করার চেষ্টা করুন। এটা একমাত্র সমর্থকরাই পারবে। বাংলাদেশে দেখেছেন তো, বাংলাদেশের সরকারটাকে কিভাবে বার করেছে। eastbengal জনতাকে করতে হবে। যদি eastbengal ক্লাবের অস্তিত্ব বাঁচাতে চাও তাহলে eastbengal সমর্থকদের রাস্তায় নেবে। এই ধরনের লোকেদের যারা ক্লাব কর্মকর্তার পদে বসে আছে তাদেরকে কি করে হুড় করে টানতে টানতে মাটিতে নামাতে হয়, সমর্থকরা না পারলে তাহলে আর খেলা দেখতে যান না। কারণ হারা দেখতে কেউ ভালোবাসে না, হারা দেখতে কেউ ভালোবাসে না। প্রত্যেক ম্যাচ eastbengal হারবে আর আপনারা গ্যালারি ভর্তি করে গিয়ে হাততালি দেবেন, এটা কোনো ফুটবল না। ফুটবল তখনই মানুষ দেখতে যায় যখন সে টিম জেতার মতো পরিস্থিতিতে থাকে। এই eastbengal দল জেতার কোনো পরিস্থিতিতে নেই। পরের বছর আনোয়ার আলী আর পিভি বিষ্ণু eastbengal দলে খেলবে তো? আমার তো ডাউট আছে, আমার মনে 100% ডাউট আছে যে পরের বছর এই আনোয়ার আলী আর পিভি বিষ্ণু দল পরিবর্তন করতে পারে। কারণ এদের একটা ভবিষ্যৎ আছে। আনোয়ার আলী ইন্ডিয়ান ন্যাশনাল টিমের প্লেয়ার, এখনও আনোয়ার আলীর কেসটা চলছে। ইন্ডিয়ান ন্যাশনাল টিমই হয়তো বলে দেবে যে এই আনোয়ার আলী eastbengal-এ খেলবে না। এই যে eastbengal যে ডিলটা করেছে, এটা একটা বাজে ডিল। eastbengal-এর ওপর উল্টে চার্জ লাগিয়ে এই কেসটাকে মোহনবাগানকে দিয়ে দেবে এবং আনোয়ার আলীকে বলবে অন্য ক্লাবে তুমি সাইন করো। এই যদি না হয়েছে আপনি আমাকে বলবেন। এই পিভি বিষ্ণু পরের বছর eastbengal-এ থাকবে না, এটা লিখে রাখুন। কারণ এদের একটা ভবিষ্যৎ আছে, eastbengal-এ খেললে এদের কিছু ভবিষ্যৎ হবে না। সত্যি কথাটা শুনতে শিখুন, শুনতে শিখুন। আর eastbengal eastbengal করে লাফাচ্ছেন সব ভালো, কিন্তু eastbengal-এর আগে কর্মকর্তাদের কিভাবে ক্লাব থেকে বার করা যায় সেটার ব্যবস্থা করুন। এই কর্মকর্তারা একেবারেই অপদার্থ, কোনো ফুটবলের নলেজ নেই। 20-25 বছর সমর্থকরা একটা ন্যাশনাল league পাচ্ছে না। আর eastbengal বড় ক্লাব, কে বলবে eastbengal বড় ক্লাব? আরে বড় ক্লাবের তো একটা ট্রফি আনতে হবে। আপনি ট্রফি দিতে পারছেন না, আপনি গদি আঁকলে বসে থাকবেন।
আপনার টিম বাজে পারফরমেন্স করছে, আপনি কখন ফিফায় চলে যাচ্ছেন রেফারির বক্তৃতা দিতে, রেফারি আমাদেরকে ডিসঅ্যাডভান্টেজ দিচ্ছে। আজকের তো অ্যাডভান্টেজ অনেকগুলো দিয়েছে, তাতে কি হলো? অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজের এখানে কোনো প্রশ্নই আসে না। রেফারি ইন্ডিয়ান ফুটবলে ধারাবাহিকভাবে প্রত্যেক ম্যাচেই কোনো না কোনো ডিসিশান ভুল করে, এটা মেনে নিতে হবে। তার মানে রেফারির জন্য আমি হেরে গেছি, এই মেন্টালিটিটা সেট করার চেষ্টা করছে যেই কর্মকর্তা, তাকে রোজ রোজ গোলাপ ফুল দিয়ে বাবা খুব ভালো করেছে, এটা দরকার ছিল, এই বক্তৃতা দিলে হবে না। পুরো ডাইরেক্ট আপনারা এই eastbengal ক্লাবের যেসব কর্মকর্তা আছে টেনে বের করুন। আজকের দেখলাম অ্যালভিটো ডিকোনা গেছে, অ্যালভিটো ডিকোনা গিয়ে কি করছে? একটা eastbengalকে পরামর্শ দিতে পারছে না। এত বড় প্লেয়ার, eastbengalের এই হাল, 25 বছর 20 বছর ধরে কাপ নেই, সেখানে অ্যালভিটো ডিকোনার মতো প্লেয়ার গিয়ে eastbengalে কি তেল দিচ্ছে এই কর্মকর্তাদের? কোথায় বলা উচিত যে আপনারা এবারে সরুন, অন্য লোককে আসতে দিন, তবেই eastbengalের উন্নতি হবে। স্পষ্ট কথা বললাম, হয়তো অনেক eastbengal সমর্থকের খারাপ লাগবে, এটা আমি কোনো eastbengal সমর্থককে ছোট করার জন্য বা eastbengal দলকে একদম নিচু করার জন্য এই কথাগুলো বলিনি। অবশ্যই আমি চেয়েছি যে eastbengal দলের ভালো হোক, কারণ eastbengal যত বছরের ক্লাব, ভারতবর্ষের ইতিহাসে একটা দুটো ক্লাবই আছে এই এত বছরের ক্লাব, সেই জায়গায় দাঁড়িয়ে একটা ক্লাব দিনের পর দিন শেষ জায়গায় চলে যাচ্ছে, এটা কিন্তু কোনো মানুষেরই ভালো লাগছে না। তাই আমি আশা করব যে eastbengal সমর্থকরা তাদের কর্মকর্তাদের এগেনস্টে অবধারিতভাবে প্রশ্ন করুক, অবধারিতভাবে তাদের ইস্তফা চাক। এই ছিল আমার ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।